নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর সবার মনে হয় পুজো ভালোই কাটছে। এখানে কি বৃষ্টি বাদল তো কিছুই হচ্ছে না, পুরো রোদ্র আর পুরো গরমও দিচ্ছে, এর জন্য বৃষ্টির কোনো নামগন্ধ নেই। তো পুজোটা মনে হয় ভালোই সবাই ঘুরছো। আর আজকে এখন আমি এ দেখো রেডি হয়ে গেছি, বাপের বাড়িতে যাব। আজকে বড় ভাই বালক সেবা দেবে, ওর জন্য আমাদের যেতে বলেছে, এর জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে বাবাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর ছেলে ডিউটি চলে গেছে, ওর আজকে মর্নিং ডিউটি ছিল, ওর জন্য ছেলে চলে গেছে। আর ছেলেরও আজকে সারাদিন প্রোগ্রাম আছে, ওর মানে অফিস করার পরে ওর কোনো ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে কোথাও। আর আমাদেরও আজকে সারাদিনের প্রোগ্রাম, আমরাও আস্তে আস্তে সে রাত্র হয়ে যাবে। আর এই যে দেখো আমার পুজো টুজো হয়ে গেছে, এই যে দেখো পুজো করে নিয়েছি আমি, পুজো হয়ে গেছে, আমি ফুল রেডি হয়ে গেছি। আর এখন আমরা বেরোবো। আর আজকে সারাদিন কি করি তোমরা সব সাথে থাকো। কালকে ভিডিও যায়নি, কেন কি কালকে আমি এই ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল, ওর জন্য ভিডিও দিতে পারিনি। কিন্তু কালকে কিছু ভিডিও ক্লিপ আমি আজকে আমার ভিডিওতে ঢেলে দেবো। আর বাবাও রেডি হয়ে গেছে, চলো তোমরা সাথে থাকো। দেখো এই দেখো বাবাও রেডি হয়ে গেছে, এই দেখো, এই যে বাবাও রেডি আমাদের যাওয়ার জন্য। এই যে বাবা একদম নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। আর এই জামাটা বাবাকে শোনাই দিয়েছে পুজোর জন্য, আর একদম নতুন এইটা।
গান করছে।
এই যে আমি আমার বাপের বাড়ি এসে গেছি। আর এই যে দেখো ওদের রান্নাবান্নার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে মাসিমা রান্না করছে, হ্যাঁ এখন রান্না করছে পায়েস। এই দেখো কাঠের জালের পায়েস হচ্ছে, আর পায়েস হবে এই যে বাতাসা দিয়ে। আর এটা হলো বাঁধাকপি সিদ্ধ করে রেখেছে, বাঁধাকপি রান্না হবে। আর এখানে পনির কেটে রেখেছে।
চাটনি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে তো।
এই যে সব মশলা টশলা করা হয়ে গেছে, ওই দেখো। আর এই হলো আমার ছোট ভাইয়ের শাশুড়ি, মানে আমার মাসিমা।
এই যে চাটনি,
আর এই যে চাটনি, কিসের চাটনি এটা? আমের।
আমের চাটনি।
এই যে আমের চাটনি হয়ে গেছে, এই দেখো। আর এই যে ও পায়েস এখানে নাড়াচাড়া করছে। আর আমি এইখানে, তোমরা দেখে নাও, চলে এসেছি আমরা।
আমি ভেবেছি দিদি তোদের সাথে কথা বলে যাচ্ছি।
এই যে আর এই যে আরেকজন, হ্যাঁ এই যে,
এটা বড় বউ, এটা বড় ভাইয়ের বউ বলো। বড় ভাইয়ের বউ নাইটি পরে আছে।
এই যে এটা হলো বড় ভাইয়ের বউ, আর এটা হলো ছোট ভাইয়ের বউ। আর এর মেয়েরই, মানে মেয়ের জন্যই আজকে বালক সেবা দিচ্ছে।
না না, ওর জন্য, ওর জন্য, ওর বা ওর ইয়ের জন্য।
আচ্ছা এর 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 এই যে ছোট ভাইয়ের, হ্যাঁ ছোট ভাই বালক সেবা দিচ্ছে।
কে জামাই জামাই
না। আর এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, দেখো এটা হলো আমার বাপের বাড়ি, এটা হলো গ্রাম। এই দেখো,
মা দেখো, মা দেখো, উল্টা উল্টা দিছে, মারে সুন্দর লাগতেছে। আমার নাইটিটা একদম বাজে।
এই দেখো, এটা হলো আমার মা, আর মার ঠাকুর ঘর হলো এটা।
মানে ইয়া কর, ঘরে ঢুক, ঘরে ঢুকে ইয়া কর।
হ্যাঁ, মা ঠাকুর পুজো দিয়েও দিয়েছে। আর এই যে গোপাল আছে মার কাছে, রাধাকৃষ্ণ আছে, আর এখানে গণেশ আছে, লক্ষ্মী আছে। মার সকালে বাল্যসেবা হয়ে গেছে, সকালে পুজো টুজো করে ফেলেছে মা। আর এইখানে দেখো, এই যে, হ্যাঁ, এই যে দেখো, এই যে,
এই দেখ তো, এই দেখ তো, গন্ধ দেখ, গন্ধ ঠিক আছে।
এই যে,
আমি কই কি?
এই যে, এই হলো কাকিমা। আমার মার বান্ধবী বলে সবাই, কিন্তু আমরা কাকি বলি। আর এই কাকি হলো এখানে সকালে আলু সিদ্ধ ভাত হয়েছে, এই যে, আর কাকি আলু সিদ্ধ মাখছে, এই যে। আমরা এখন সকালে সবাই খাবো তাই।
ওরে বাবা রে, কাকি তুমি এটা ধইরা ও নাড়াইছো কি করে?
এই যে এর জন্য হচ্ছে বালক সেবা দিচ্ছে, আর এ মুখটা ঘুরিয়ে রাখছে, দেখো বন্ধুরা। হ্যাঁ, এটা কি ভালো? আর এই যে দেখো, আমি কাকে নিয়ে রেখেছি, কাকে নিয়ে রেখেছি, কে এটা? এটা কে? এটা আমাদের সোনামা না? এটা আমাদের সোনামা। তুমি সোনামা, তুমি সোনামা বাবা, হ্যাঁ তুমি সোনামা, হ্যাঁ। আর এই যে দেখো, এই যে আমার মা। আর আমাদের এই দেখো ফুল গাছ, এটা হলো সাদা ফুল গাছ। আর এটা হলো আমাদের বাড়ি, আর এটা হলো একটা ছোট ঘর, এই দেখো টিনের। ওই যে, এই যে দেখো আমরা কাকে দিয়ে দিয়েছি, কে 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 রে এটা? হ্যাঁ তুমি সোনামা? হ্যাঁ ও দেখো মা প্রসাদ মাখছে, ও দেখো মা সকালে বাইরে সবাই প্রসাদ মাখছে।
দুপুরে ডিম।
এই দেখো, এই দেখো,
আমি ভাই 100 বার বলছি ওরে, ওরে আমি 100 বার বলছি এসব বাটিটা সরাও এখান থেকে।
এই দেখো, এই যে এই আরেকজন পুচকি, এই যে খাচ্ছে, আর দিদা খাওয়াচ্ছে।
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি সুন্দর করে বসো, সুন্দর করে বসো, ছবি তুলছে।
হ্যাঁ এই যে, এই যে দিদা খাইয়ে দিচ্ছে তোকে। হ্যাঁ এই দেখ,
খেতে বস, খেতে বস, তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস।
ভেজ ডালটা হয়ে গেছে, আর এখন লাস্টে যাচ্ছে ধনে পাতা, বাস এটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে সব রান্না বান্না রেডি হয়ে গেছে। এটা হলো চাটনি, আমের কাজু কিশমিশ দিয়ে চাটনি হচ্ছে। আর এখানে হলো পায়েস, এই যে। আর এইটা হলো ভেজ ডাল, এই ডালটা আগেও তোমাদের দেখিয়েছি। আর এই যে এটা হলো বাঁধাকপি, আর এইটা হলো পনির সবজি। এই যে আজকে বালক সেবার জন্য সব রান্নাবান্না রেডি। এই যে এখানে সব লাইন দিয়ে রান্না করে ঢেকে রেখেছে, আর আমি এখানে বসে রয়েছি। কি করব, আজকে আমার কোনো কাজ নেই সেরকম। বাস এখন বাচ্চা কাচ্চারা আসলে তারপর দেখি আগে ভিডিও কি করলাম। এই যে বন্ধুরা দেখো সবাই এসে গেছে। এই দেখো, এই দেখো একটা পুচকে সোনা, হ্যাঁ। আর এই যে দেখো মাসিমাও রেডি হয়ে গেছে, একদম রান্না টান্না করে চান টান করে একদম কমপ্লিট রেডি। আর আমার বাবাকে দেখবো না, আমার বাবা শুধু লুঙ্গি পরে ঘুরছে আর খালি গায়ে ঘুরছে, দেখাতেও পারছি না।
আমি তো স্নান করতে যাচ্ছি।
হ্যাঁ, আর এই যে দেখো, এই যে এই হলো পিঙ্কি, পিঙ্কির হলো দুই মেয়ে, এই যে বড় মেয়ে আর ছোট মেয়ে, আর এই যে পুচকু ছেলে, ওরা হলো জুড়ুয়া। আর এই যে ইতান, ইতান ইতান হলো আমার বড় ভাইয়ের শালা, মামা শ্বশুরের ঘরের শালা।
কি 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 বাকি
আর ওই যে আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ।
বেরোছিস কে?
পিঙ্কিটাকে সেটা তো বলবি।
পিঙ্কি হলো আমার মানে বড় মানে ছোট ভাইয়ের শালি, জ্যাঠস, জ্যাঠস, আমার ছোট ভাইয়ের জ্যাঠস, মানে আমার ছোট ভাইয়ের বর দিদিও, আর ওর এই যে মেয়ে, বড় মেয়ে, আর এই যে আমার বড় ভাই ছোট ভাই, আর এই যে কাকি, কাকি এখানে বসে রয়েছে।
খালি না ঝাড়ো।
এই দেখো কাকিও রেডি হয়ে এসে গেছে একদম ফ্রেশ ফ্রেশ। আর আমার বাবাকে তোমরা কেউ দেখবে না, খালি গায়ে রয়েছে। হ্যাঁ, আর এই যে এইখানে আমি রয়ে গেছি, সবার সাথে এখানে বসে রয়েছি।
এবার শোনেন, কিছুদিন আগে এইদিকে।
হ্যাঁ, এই যে ভাত হয়ে গেছে,
এটা ঢাকা দাও কিছু দিয়ে, এই গামলাটা নিয়ে যাবো।
ভাত করে নিয়ে এসেছি।
কি দিতে পারবো আমি এত বড় ইয়ে কোথায়?
এখানে কাকিয়ে রসগোল্লা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে এই মিষ্টিগুলো বাচ্চাদের দেবো আমরা।
এই পাশ দিয়ে এই পাশ দে। এই পাস পাস পাস।
হ্যাঁ, মানে যারা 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 ইনভাইটেড ছিল সবাইকে দেবো, তাই আর কি মিষ্টিটা।
ঠাকুমা কোথায় যাচ্ছে?
আর এখানে হলো আলুর চিপস, ডালের সাথে ভেজ ডালের সাথে আলুর চিপস দেবে, সেটাই দেখাচ্ছি।
বাকি আছে? কি করবি কি করবি তাড়াতাড়ি কর, যা
এই তিলক
আর এখানে ছোট ভাই হলো, আর ছোট ভাইয়ের বউ পা ধোয়াচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ তিলকটা পরে দেবো, হ্যাঁ বসবে যখন তখন দেবো।
যারা যারা বাচ্চাদের নিমন্ত্রণ, মানে যেই যে বাচ্চাদের নিমন্ত্রণ করছে সেই সেই বাচ্চাদের পা ধোয়াচ্ছে।
তারা কই ছেলে মেয়ে আছে
কেন কি বালক সেবাতে মানে বাচ্চাদের নাকি পা ধোয়াতে হয়,
ঠিক আছে রাখো রাখো।
এই যে খাওয়া দাওয়া দেবে এখন, সব রেডি করে নিয়েছি।
ধূপধুনা দিতে হয়। আর এখানে সব আমি গামলা গামলা রেডি করে রেখেছি,
এখানে
মামি পরে বসবে,
মানে
সব সবজি, আর এই
মামি
বাচ্চাদের খাবার
যে
বসবে এখন?
দেবে ওর জন্য
হ্যাঁ
ওরা এখানে সব বসে গেছে খাবে।
সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে দেখো সবাই বসে গেছে খেতে।
আগে খাওয়ায় না, পুরো শান্তি মতো খাইয়ে নিয়ে তারপর
এই যে সব বাচ্চারা একদিকে, বড়রা একদিকে, সব মিলিয়ে ঝুলে বসে গেছে। এই যে বাচ্চাদের এখানে ধূপধুনা দেখাবে, চন্দনের ফোঁটা দেবে, তাই সব
হয়ে গেছে।
সব বালক সবাই বালক
রেডি করে রেখেছে।
এগুলো একটু টান না বেশি।
বসে গেছে।
এই যে ছোট ভাই আর ভাইয়ের বউ এটা করছে।
এই একটু এটা তাড়াতাড়ি করে কর, গরম লাগতেছে। গরম লাগছে, গরম।
ওরা খুব মানে ধীরে সুস্থে মানে আরামসে সব কিছু চিন্তা ভাবনা, দুজনে নমস্কার করে নিচ্ছে, কেন কি সব বালক সেবা তো, সব বালকরা বসে গেছে, তাই ওর জন্য আগে নমস্কার করে নিচ্ছে। করে তারপরে ওদের সব ধূপধুনা দেবে, দিয়ে তারপরে ওদের খেতে দেবে।
দেখো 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 দেখি দেখি।
এই সবাইকে চন্দনের ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ ফটাফট করে দে, ফটাফট করে দিয়ে আয়।
আর আজকে ভিডিওটা আমি এখন সকাল সকালেই ছেড়ে দেবো, কেন কি অষ্টমী পুজোর ভিডিও বানাবো, ওর জন্য ভিডিওটা কালকের মানে কালকে বানিয়েছি, কেন কি কালকে পরশু দিনের ভিডিওটা ছেড়ে দিয়েছি, ওর জন্য আর কালকে এই ভিডিওটা ছাড়িনি।
এই এই হাত ধোয়ার একটা বাটি রেডি কর। ঘরে কেউ ওই বাথরুমে
আর এই ভিডিওটা আমার আস্তে আস্তে বাপের বাড়ি থেকে রাত্র হয়ে গেছিলো, তা ওর জন্য ছাড়িনি। এই জন্য আজকে সকালে মর্নিংয়ে এখন এই ভিডিওটা ছেড়ে দেবো আমি, ওই জন্য এডিট করছি।
বন্ধুরা বালকের সাথে একটু বড় আছে, অ্যাডজাস্ট করে নিও তোমরা।
আর এখানে কিছু ভয়েস রেকর্ডিং দেবো, কেন কি না এখানে আমি তখন ভয়েস দিতে পারিনি, কেন কি সব বাচ্চারা আসছিলো, কিচকিচ করছিলো, আওয়াজ হচ্ছিলো, তো ওর জন্য ভয়েস দিতে পারিনি।
তোমার কথা জানি, যখন ভয়েস ওভার দাও তখন বলো।
আর এখানে অনেক লোকজন ছিল, তো ওর জন্য ওই ভয়েসটা দিতেও পারিনি। তো ওই জন্য আমি রেকর্ডিং করে রেখেছি, ভিডিও রেকর্ডিং করে রেখেছিলাম, কিন্তু এখন ভয়েসটা দিচ্ছি। আর এখন এখানে সব মানে সবাইকে এরকম ধূপধুনা দিয়ে সব কিছু করে তারপরে এখন এখানে সবাইকে খেতে দেবে। আর আমি এই পাশে দাঁড়িয়ে সব খাবার দাবার উঠিয়ে সব রেডি করে রেখেছি, ফটাফট দিয়ে দেবে।
এই থালা দে, ওই থালা দে।
এই যে এখানে বড় ভাই আমাকে কিছু বলছিল একটা কথা বলতে, ওদের হাত ধোয়াবে সেজন্য।
কি এটা কি করছিস? থালাটা দে। দে।
এই হলো আমার বড় ভাই, আর ওই যে হলো ছোট ভাই।
এই ধর থালা দে। থালা গ্লাস দিয়ে দে। পরপর দিয়ে দে, দিয়ে দে। এই নে, এটা এটা হাত ধোয়ার জন্য দিস.
আজকে বালক সেবা ছোট ভাই দিচ্ছে।
একটা ইয়ের মধ্যে
প্রথমে আমার মিস্টেক হয়ে গেছিলো, আমি ভাবছিলাম বড় ভাই বালক সেবা দিচ্ছে, কিন্তু না, পরে বাড়িতে গিয়ে শুনলাম যে না, ছোট ভাই বালক সেবা দিচ্ছে।
থালাটা দিয়ে দে।
এই যে বালকদের এখানে হাত ধোয়াচ্ছে, এখানে সব মানে যারা যারা এসছে ছোট বাচ্চা সবাইকে হাত ধুইয়ে দিচ্ছে।
এদিকে আয়, পার্থ। এটা উঁচু করে ধরো না এটা।
ভালো করে দিবি। দে গ্লাস দে।
এই যে ও, এটা হলো মানে আমার ছোট, আমি তো আগের ভিডিওতেই বলেছি, মানে ছোট ভাইয়ের বউর মানে ওর দিদি, ওর তিনটে বাচ্চা, হ্যাঁ পুচকু পুচকু ছোটো ছোটো।
মিলিকে বলো ধোয়াতে।
আর এই যে এখানে সবাইকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এখানে সব মানে ভাত সবজি টবজি সব দেওয়া হয়ে গেছে সব সবাইকে। আর হ্যাঁ, বালক সেবা তো ওর জন্য যত ছোট বাচ্চারা যখন প্রথমে খেতে বসছে তখন ছোট ভাই আর ভাইয়ের বউই দিয়েছে, ওদের দেওয়া ধোয়া
বেরো দেবো সবাই দেবো।
সব কিছু ভাই ভাইয়ের বউই করেছে। আর এখানে একে লাস্ট পায়েস আর মিষ্টি দিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছিলো, এখানে পায়েস আর মিষ্টি দিচ্ছে।
পায়েস নেই। পায়েস যদি আরো নিস তাহলে বলবি। হ্যাঁ অল্প একটু।
সবাইকে আবার জিজ্ঞাসা করছে মানে লাগবে কি না।
আরে খা তুই, পায়েস ভালো পাইস নে। তুই না কম কর, হাত সরা।
প্রথমে
হ্যাঁ তো পায়েস ভালো পাইস।
বারিক বারিকভাবে সবাইকে ভালোভাবে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম।
ইয়ে করো আগে, ইয়ে করো, হাত ধোয়াতে হবে না আগে, হাত ধোয়াতে হবে না,
আমি রান্নার এই পাশে ছিলাম, মানে এইখানে ছিলাম, আমি সব উঠিয়ে উঠিয়ে দিচ্ছি আর ওরা সব দিয়ে দিচ্ছে।
হাত ধোয়াবে না, কষ্ট করে সবাই
আর আমি এইখানে দাঁড়িয়ে তখন এই ভিডিওটা বানিয়েছিলাম।
যাও, ইয়ে দাও, ওই যে কলা পাতা দাও, কলা পাতা দাও।
এবারে তোমরা আমাকে দেখতে পারবে না, ওর জন্য আমিও একটুখানি ক্যাপচারে মানে ভিডিও নিয়ে নিলাম।
এই দাঁড়া, হাত এখানে ধুয়ে নেবো।
এটা হলো আমার মা রান্নাঘর এখানে। আর এই যে এখন এবার সব মানে উঠে যাবে।
আরে কোথায় গেলা? চলো দাঁড়া, উঠবি না, তোর হয়ে গেছে। ওই এখানে ধরো, হাত ধুয়ে নি, ধরো।
ওদের খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
তোর ভাই কই? বুঝবানি
খাওয়ার পরে আবার হাত ধুয়ে দিয়েছে সব বাচ্চাদের, ওর জন্য এই যে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তখন আবার সবাইকে হাত ধুয়ে দিয়েছে।
এই ওরে হাত ভাই
এখানে সব এই যে মানে থালা থালা মানে বাটি বাটি উঠিয়ে রেডি করে রেখেছি, এখান থেকে ওই গামলা থেকে এই গামলা করে রেখেছি।
না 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 উঠু।
এবার আবার এখন উঠাবো, এক ব্যাচ হয়ে গেছে, সবাইকে হাত ধুয়ে দিচ্ছি খাওয়ার পরে।
হাত আবার আরেকবার ধোয়াইতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এটার ভিতরে হাত ধো।
এই যে এখানে সবাই বড়রা খাচ্ছে, বালক সেবা হয়ে গেছে, বালকরা খেয়ে নিয়েছে, আর এখানে সব বড়রা খাচ্ছে।
এইবার আমরা বড়রা বসছিল, এবার মানে যত বড়জন আসছে তখন বড়রা বসছিল, তখন ছোট ওই বড় ভাই আর মা দিচ্ছিল। আমি এই পাশে দাঁড়িয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। ও যে আমার বাবাকে উঠেছিলাম খাওয়ার জন্য, তো বাবা সেরকম খেলোই না।
এই যে বালক খুঁজে পাই নাই।
এই যে মা এখানে কিছু কিছু বলছে আর কি আমাকে। এই যে বড় ভাই আর মায়ের দেওয়া থাওয়া করেছে। এরা এলো সব বড়, মানে বড় জন আমরা সব বসছি। বড় বড় কিছু লোকও ইনভাইটেড ছিল, তো ওর জন্য ওরা এই বেসে বসেছে আর কি।
কি রে, ডাইলে তো লবণ কমাইছে বললি না তো?
ওদের দেওয়া থোয়া
আমার তো লবণ ঠিক আছে।
ভাই আর মা করেছে। বড় ভাই হলে।